ঈদ কালেকশন 25 সালের, বুঝছেন? এগুলো ভাইরাল কালেকশন, এগুলা কিন্তু দামে অনেক কম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
অনেক কম। এক একটা এক এক ডিজাইনের ভিতরে আছে, পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, আপনি যেইভাবে খুশি এইভাবে নিতে পারবেন।
জি
দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ আছে, কারণ আমরা প্রত্যেকটা বান্ডেল একইভাবে বান্ডেল করে থাকি এবং কোনো সমস্যা থাকলে এটা আমরা রিটার্ন করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই দেখেন
এগুলো 25 সালের ভাইরাল কালেকশন।
60 টাকা পিস, এক একটা এক এক কালার।
হ্যাঁ, 60 টাকা পিস। এই যে এক একটা এক এক কালার, এক একটা এক এক কালার, দেখছেন কালারগুলা নতুন এবার 25 সালে আপডেট নিয়ে আসছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, ঈদ কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা
এগুলা শুধু একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, দেখছেন?
সুন্দর তো ভাই,
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি আছে। এটা হলো 13 টাকা পিস।
13 টাকা পিস।
হ্যাঁ, 13 টাকা পিস। আপনি নিজেরা প্রস্তুতকারক, আর এগুলো আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন মাত্র 15 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হুঁশিয়ারি মাল মানে দ্বিগুণ তিনগুণ লাভ। আপনি মন মতন কালার ডিজাইন বাছে নিতে পারবেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
এই দেখেন মাত্র 20 টাকা। আচ্ছা
এক একটা এক এক কালারের, এই যে এক একটা এক এক কালারের।
জি,
যে এগুলো হলো বড়দের গেঞ্জি, এগুলা কিন্তু স্টিচ, দেখছেন?
বড়দের গেঞ্জি। আচ্ছা কালোটা এটা
এগুলো তিনটা করে সাইজ আছে, মাত্র 30 টাকা। এটা 45 টাকা করে। যে দোকানে টপস নেবেন না, ওই দোকান কিন্তু হিট হবে না, বুঝছেন?
দেখেন কালারগুলো
এগুলো ভাই যে যে চাহিদা মোতাবেক নিতে পারবো, এবং কোন মালটা কত কিনা, কিভাবে বেচবেন, কত টাকা বেচবেন, এগুলা সব হাতে কলমে আপনাকে বুঝাই দিব। আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন, ব্যবসা করে লাভবান হবেন ইনশাল্লাহ দিলে। মাত্র 120 টাকা ভাই, 120 টাকা, 120 টাকা।
120 টাকা দিচ্ছেন, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, দেখছেন কোয়ালিটিগুলো 100%।
দেখেন ভিউয়ার্স 120 টাকা কালেকশন করে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে ঠিকানা বলে দেন।
আমার দোকানটা হচ্ছে যে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ অবস্থিত। গলি নাম্বার হচ্ছে 8 নম্বর গলি, ব্লক নাম্বার হচ্ছে 2, থ্রি স্টার গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। হ্যাঁ ভাই, এখন গরমের সব কালেকশন আনিয়ে দোকান ভরে ফেলাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কাস্টমার এখন গরমের মাল এবং ঈদের মালগুলা কালেকশন করতেছে, বিশ্বস্ততার সহিত এবং ভরসার সহিত আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
ভাই, এই মালে তো একটা 3 গুণ লাভের একটা ব্যবসা, গোমর আছে এই মালে। হ্যাঁ, কম পুঁজিতে বেশি লাভের একটা ব্যবসা।
হ্যাঁ, গোমর আছে ভাই, অনেক অনেক। সব মালে কিন্তু সব মানে বেশি ব্যবসা করা যায় না। কিছু কিছু মালে দ্বিগুণ তিনগুণ লাভ আছে, কিছু কিছু মালে অর্ধেক অর্ধেক লাভ আছে, কিছু কিছু মালে 50% লাভ আছে।
জি রাইট,
তো এইভাবে যেমন এই মালটা আছে না, আমরা অনেক সময় দ্বিগুণ তিনগুণ লাভ বলি।
জি
যেমন এই মালটা আমরা 6 টাকা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা
গত বছর আমরা 5 টাকা বিক্রি করছি, এবার কিন্তু আসলে দিতে পারতেছি না, তারপরে 6 টাকা আমরা দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
কিন্তু মালগুলো অনেক কালারফুল, প্রত্যেকটা মালের কালার এবং ডিজাইন দেখছেন? এই যে নিচে কত সুন্দর করে পাইপিং করা হয়েছে, ঠিক আছে?
পাইপিং করা আছে। জি
এগুলো 6 টাকা নিয়ে আপনি 25 টাকা বিক্রি করতে পারবেন বা 20 টাকা বিক্রি করলে, কিন্তু 6 টাকা চালানতে যদি 20 টাকা বিক্রি করেন, এখানে আপনার 14 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা
তাহলে 3 গুণ লাভ আছে কিনা আমি হাতে কলমে দেখাই দিতেছি, ঠিক আছে?
রাইট,
একটা মাল আছে, এটা হলো 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আপনার এইদিকে একটা কোয়ালিটি আছে, এটা হলো 13 টাকা পিস।
13 টাকা পিস।
হ্যাঁ, 13 টাকা পিস। এগুলা বিভিন্ন সাইজ আছে, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, এভাবে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এটা হলো 14 টাকা, প্রিন্টের ভিতরে, দেখছেন?
14 টাকা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এক একটা এক এক কালার।
আচ্ছা
নিচে এটারে কুচি ফ্যান বলে, এটা মেয়েরা ফুয়ারে থাকে আর।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে ডিভাইডার, দেখছেন?
ওয়াও, ডিভাইডার।
অনেক সুন্দর, 15 টাকা করে। এই একটা কোয়ালিটি আছে বানটেকের ভিতরে, দেখছেন?
আচ্ছা জি,
মানে স্টেপের ভিতরে, এটা হলো আপনার 15 টাকা, 16 টাকা, 17 টাকা, এভাবে সাইজ আছে।
সাইজ ভেদে দামটা হয় আর কি।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এটা অনেক বড়, বুঝছেন? আপনার 5 বছর 6 বছর পর্যন্ত পড়তে পারবো, মাত্র 15 টাকা করে।
আচ্ছা, মাত্র 15 টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি ব্যবসা করছেন তাদের জন্য।
এই যে সুতি কাপড়ের একটা পবলিং কাপড়ের এটা থান কাটা, এটা হচ্ছে মাত্র 15 টাকা করে।
জি, 15 টাকা।
এই যে লোটো ডিজাইনের মধ্যে মাল আছে, দেখছেন? এক একটা মাল এক এক কোয়ালিটি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি
কোয়ালিটির শেষ নেই ভাই, কলি দেওয়া এবং পাইপিং দেওয়া, এটারে বিট ফ্যান বলে।
জি, Bit pant.
হ্যাঁ, বিট ফ্যান বলে।
আচ্ছা
এগুলা কিন্তু ভাই আমাদের নিজেরা প্রস্তুতকারক, আর এগুলা আপনারা নিয়ে ভালো সেল করতে পারবেন এবং ভালো লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যে একটা কোয়ালিটি আছে স্টিকারের ভিতরে, হ্যাঁ পাইপিং দেওয়া, এগুলা হাজারো কালেকশন আছে।
জি,
কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখায়, আপনারা যদি হ্যাঁ, আমাদের কাছে 500-600 কোয়ালিটি আছে, সব তো দেখানো সম্ভব না ভাই, মানে কিছু কিছু ধারণা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দিচ্ছি আর কি। রাইট, জি,
আপনার দোকানে আসলে সব কিছু দেখে শুনে নিতে পারবেন।
রাইট।
এই একটা কোয়ালিটি আছে, এটার পুতুল ফ্যান বলে, 20 টাকা।
কত? 20 টাকা।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এটা স্টিকার ফ্যান পলি করা, এটা কিন্তু বিভিন্ন সাইজ বিভিন্ন ইয়ে আছে।
জি,
এই যে লোটো প্যাকেট করা।
এই দেখেন, জি,
তারপর যে এই যে আরেকটা প্লাজো ফ্যান আছে, এগুলারও বিভিন্ন সাইজ আছে, 27 টাকা 30 টাকা এভাবে সাইজ আছে।
প্লাজো প্যান্ট। আচ্ছা, ওমর প্যান্ট, শোরুম কোয়ালিটি একদম।
এই যে উমর ফ্যান আছে, দেখছেন? সব খুলে, হ্যাঁ, এগুলা শোরুম কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও, সুন্দর তো ভাই।
এই যে একটা কোয়ালিটি আছে, দেখছেন? হ্যাঁ, অনেক সুন্দর। তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে।
ঈদ কালেকশন এগুলো। এই দেখেন,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি শেষ নাই।
এই দেখেন,
35 টাকা থেকে শুরু করে আপনি 55 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি আছে, দেখছেন?
এর শোরুম কোয়ালিটি কিন্তু একদম।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এই দেখেন,
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, হ্যাঁ ভাই, এগুলা পর্যাপ্ত পরিমাণে একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, আর কোথাও পাবেন না, ঠিক আছে?
একবারে দেখবে 12 পিস, তাই না? আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরা প্রস্তুতকারক। এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ কোয়ালিটি আছে।
এই দেখেন, সুন্দর সুন্দর কালেকশন,
এই যে কোয়ালিটি আছে, এটা 45 টাকা করে, দেখছেন? এই যে কোয়ালিটি আছে, হ্যাঁ, এগুলো ভরপুর কালেকশন আছে, আপনি এগুলো নিয়ে পর্যাপ্ত পরিমাণে লাভ করতে পারবেন।
শোরুম কোয়ালিটি যারা দোকানদার বাইরে আছেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হুঁশিয়ারি মাল মানে দ্বিগুণ তিনগুণ লাভ।
আচ্ছা আচ্ছা, এই
তারপর যে আমাদের কাছে শার্টের কিছু কালেকশন আছে, এই শার্টগুলো দেখাই দিই।
শার্ট কালেকশন আছে, এই দেখেন।
এগুলা 20-30টা কালেকশন আছে, মানে কোয়ালিটি আছে, ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টের আছে, স্যাকের ভিতরে আছে, এক কালারের আছে আপনি।
জি ভাই, স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
হ্যাঁ, এগুলা মাত্র 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে শার্টের কালেকশন শুরু।
হ্যাঁ, এগুলো এই যে আপনার কালারগুলো দেখাই দিই, কয়েকটা কালার দেখাই দিই, আপনি মন মতন কালার ডিজাইন বাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেশ স্যাম্পল কালার দেখাই দিচ্ছি, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
আবার 50 পিস মাল নিছেন, আপনি 20 পিস কালারের কারণে বিক্রি করতে পারেন না, ওটা আবার রিটার্ন দিয়ে আবার কালার বাছে নিতে পারবেন।
জি, আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি।
হ্যাঁ, আর মালে কোনো সমস্যা থাকলে রিটার্ন দেওয়া লাগবে না।
এই দেখেন,
আপনি বলবেন ভাই 2-3 পিস মাল সমস্যা আছে, আপনি ফাইলে বিক্রি করবেন, এখানে নিয়ে আসবেন না, আমরা কস্টিং করে এখান থেকে টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে শার্টের বিভিন্ন কালার আছে, এই যে হ্যাঁ, এগুলা 30 টাকা 1 বাই 1 ফলি, প্রত্যেকটা 1 বাই 1 ফলি।
এগুলো অনার পলি করে থাকবে একদম। এই দেখেন, এই দেখেন, মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের শার্ট কালেকশন আছে।
এই যে 1 বাই 1 ফলি, দেখছেন? হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে, A to Z, Sentu গেঞ্জি থেকে শুরু করে আপনি ট্রাউজার এবং জিন্স প্যান্ট, এমন কোনো কোয়ালিটি বাদ নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে জিন্স প্যান্টের মধ্যে আমাদের কোয়ালিটি চলে আসছে, বুঝছেন?
এই যে বড়দের জিন্স প্যান্ট, হ্যাঁ?
হ্যাঁ, 350 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আর বাচ্চাদের হলো আপনার 230 টাকা থেকে শুরু করে মানে 350 পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আরও কয়েকটা কোয়ালিটি আছে।
জি,
ছোটো বাবুদের এই যে গেঞ্জির কিছু কোয়ালিটি দেখাই দিই, মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। আচ্ছা,
এই যে আপনার এইদিকে কোয়ালিটি আছে, দেখছেন কত সুন্দর সুন্দর মাল।
এই দেখেন রিবুক,
হ্যাঁ, কত সুন্দর সুন্দর মাল। এই যে এইদিকে আছে, এটা মাত্র আপনার 25 টাকা করে।
এই দেখেন 25 টাকা।
তারপর যে এই যে ম্যাগি হাতার ভিতরে ডিজাইন আছে, এই যে ম্যাগি হাতার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে বড়দের কিছু কালেকশন আছে, এগুলো দেখাই দিই।
সো বেশ, এখানে কিন্তু ব্র্যান্ডের ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এমন কোনো কালেকশন নাই কাস্টমার তার মন মতন চাহিদা মোতাবেক নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, 5-10 হাজার টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, এভাবে যার যেভাবে চাহিদা এভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সো বেশ, আপনি চাইলে 5,000, 10,000, 15,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এই যে হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই।
এই দেখেন বড়দের t shart.
তারপর যে এই যে আপনার এই যে পাটটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, দেখছেন, এগুলো বিভিন্ন সাইজ রেশিও মিলানো আছে।
আচ্ছা,
তারপর যে ম্যাগি হাতার মধ্যে আছে, এই যে দেখেন ম্যাগি হাতার মধ্যে আছে।
রেশিও মিলানো আছে। এই দেখেন ম্যাগিতে কিন্তু গরমের জন্য একদম বেস্ট কালেকশন।
হ্যাঁ, তারপর যে এই যে আপনার মেয়েদের ম্যাগি হাতার ভিতরে ফরক সিস্টেম, এই যে এক একটা এক এক কালারের, এই যে এক একটা এক এক কালারের, কালারগুলো দেখেন, প্রত্যেকটা অল ওভার প্রিন্ট, দেখছেন, প্রত্যেকটা অল ওভার প্রিন্ট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্ট করা আছে, 12টা 12 কালার থাকবে।
এভাবে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা আমরা বরাবরের মতো বিশ্বস্ততার সহিত মাল দিয়ে থাকি এবং আমাদের মাল আপনি যদি হাতে উঠাই দিতে পারি অবশ্যই আপনি লাভবান হবেন, লসের কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ দিলে।
জি, আচ্ছা। সো বেশ, এই ব্যবসা কিন্তু গোমর থাকে, ঠিক আছে?
হ্যাঁ, কোনো হ্যাঁ, এই যে এদিকে বিড়াল সেট, বিড়াল ইয়ে আছে, প্যান্ট আছে, এগুলো 15 টাকা করে।
5 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করার সুযোগ থাকে, ঠিক আছে, জায়গা বেঁধে। আচ্ছা, 15 টাকা করে।
তারপর যে এইদিকে আমাদের বিভিন্ন সেট কালেকশন আছে, বুঝছেন, এগুলা কিছু কিছু দেখাই দিয়ে, এগুলা ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে শার্ট কোয়ালিটি, তারপর যে এই যে এদিকে আছে, এগুলো আমাদের একটা শোরুমে আমরা এগুলো স্যাম্পল হিসেবে রাখছি, কিন্তু গোল্ডানে আমাদের পর্যাপ্ত পরিমাণে অবশ্যই মাল আছে।
স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, জি,
আপনার যত চাহিদা আপনি তত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা দোকান রানিং করার জন্য যতটা প্রোডাক্ট আমাদের এখানে মানে প্রয়োজন অতটা প্রোডাক্ট আপনি দেখে শুনে বাছি যেটা ভালো হয় এটা নেবেন, যেটা আপনি সেল করতে পারবেন এটা নেবেন।
জি,
কিন্তু আমরা আপনাদেরকে জোর করে কোনো আইটেম দিব না, যেটা আপনার রুচি মোতাবেক হয় এটা অবশ্যই নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ দিলে। এরপরে আমাদের কাছে মেন্সের কিছু কালেকশন আছে, যে এগুলো হলো বড়দের গেঞ্জি, এগুলা কিন্তু স্টিচ, দেখছেন, গায়ে দিলে যে কোনো লোক পরতে পারবে।
আচ্ছা, বড়দের গেঞ্জি। আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 65 টাকা করে, আপনি 120 টাকা 150 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
65 টাকা করে। আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলোর হাজারো কোয়ালিটি আছে, কিন্তু একটা একটা করে আপনাদেরকে দেখায়, বাকিগুলো আপনাদেরকে আমরা প্যাকেট দেখাই দিব, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা আচ্ছা, 75 টাকা করে,
এটা 75 টাকা করে। তারপর যে এই একটা কোয়ালিটি আছে 80 টাকা করে, দেখছেন, এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
80 টাকা বড়দেরটা আবার।
এই যে এগুলো আছে আপনার 110 টাকা করে, বিভিন্ন ডিজাইন আছে, কোয়ালিটি আছে। এই যে আপনাদেরকে প্যাকেটগুলো দেখাই দিই, এগুলা হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, এই দেখেন, এখানে কিন্তু অনার পরিমাণে প্যানেল করা থাকবে, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন আছে, তারপর যে আপনার এ একটা ডিজাইন আছে, তারপর যে এ একটা ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো,
এইদিকে ডিজাইনের অভাব নাই, বুঝছেন?
অভাব নাই।
এই যে ডিজাইনগুলো পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে আমাদের।
এই দেখেন, বেশ, আপনাদের যেভাবে চাহিদা সেভাবে চাইলে কিন্তু বাইরে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর যে আমাদের কাছে এই যে নতুন এবার 25 সালে আপডেট নিয়ে আসছি, বুঝছেন?
ঈদ কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, ঈদ কালেকশন, এগুলা শুধু একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পাইবেন, হ্যাঁ, আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, জি।
এগুলো আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রেতা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে মাত্র 50 টাকা করে।
50টা তিন সাইজ আবার আছে।
হ্যাঁ, এবার এসে আমাদের কাছে 3 কোয়ার্টার আছে মাত্র 55 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55 টাকা করে।
এই যে 55 টাকা করে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন আছে। এই যে এটা হলো 70 টাকা করে।
জি, 70 টাকা করে।
তারপরে আমাদের কাছে কিছু ট্রাউজার আছে বাচ্চা কোয়ালিটি, এগুলা বিভিন্ন সাইজ আছে, 3টা গ্রুপে 9টা সাইজ আছে।
জি। আচ্ছা আচ্ছা
এটা আপনার 75 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তারপর যে এই যে আমাদের কাছে কালো টাইস, এগুলো 3টা করে সাইজ আছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
ওয়াও, সুন্দর একটা জিনিস তো ভাই, কালো টাইস। হ্যাঁ, মাত্র 30 টাকা করে।
এই যে এটার মধ্যে 60টা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি দেখাই দিই।
আচ্ছা, এই দেখেন। জি,
হ্যাঁ, এটা হলো মাত্র 50 টাকা।
50 টাকা এভারেজ তিনটে সাইজ, ঠিক আছে?
তারপর যে এই যে আমাদের স্কুল ড্রেসের লাগে বিভিন্ন টাইস, সাদা টাইস লাগে, এই জন্য আমরা সাদা টাইসও ইনশাল্লাহ দিলে প্রস্তুত করছি।
জি। আচ্ছা,
এটা হলো বিভিন্ন সাইজ আছে, আপনি ক্লাস 6 থেকে আপনার ক্লাস 10 পর্যন্ত আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ দিলে।
জি। আচ্ছা আচ্ছা,
তারপর যে আমাদের কাছে মেয়েদের কিছু কালেকশন আছে, ঈদ কালেকশন, এগুলো আমরা দেখাই দিই, বুঝছেন?
ঈদ কালেকশন দেখেন, ঈদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছে, দেখেন।
হ্যাঁ, হিট কালেকশন, দেখছেন কালেকশনগুলো দেখেন, এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের, দেখছেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো না দেখালে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ, কালারগুলো 100 100।
তাহলে সিকোয়েন্সের কাজ থাকবে
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, যার যেটা চাহিদা এভাবে নিতে পারবে। এগুলো আমাদের 50 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে।
50 টাকা থেকে স্টার্টিং প্রাইস,
হ্যাঁ, মানে ছোটো বড় এভাবে সাইজেরই। তো এটা হচ্ছে যে 120 টাকা, বুঝছেন, 120 টাকা।
মানে সাইজ 120 টাকা বড় সাইজ।
তারপর যে এর ছোটো সাইজ আছে, এটা হচ্ছে যে আপনার 80 টাকা, এভাবে 70 টাকা, 60 টাকা, 50 টাকা, এভাবে বিভিন্ন সাইজ আছে, বুঝছেন?
এই 80 টাকা। বেশ, সাইজ অনুযায়ী কিন্তু দামটা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী দামটা হয়।
আচ্ছা আচ্ছা,
তো ভাই দেখাইলে তো শেষ হবে না।
জি।
এইদিকে আমাদের কিছু টপসের কালেকশন আছে।
টপসের কালেকশন যদি একটু দেখাই ভিউয়ার্সদের,
হ্যাঁ, টপসের কালেকশনগুলো দেখাই দিই, এগুলো অনেক সুন্দর, এক একটা এক এক কালারের। এই যে এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের, দেখছেন?
এক একটা এক এক কালার। হ্যাঁ, আচ্ছা,
কালারগুলা 100%। হ্যাঁ, এটা 60 টাকা থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত আছে।
ভাই আপনাদের টপসের কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা
এগুলা প্রত্যেকটা মাল 100 100, এগুলা নিয়ে আপনি সেল করতে পারবেন। যে দোকানে টপস নেবেন না ওই দোকান কিন্তু হিট হবে না, বুঝছেন?
জি,
টপস দিয়ে আপনি দোকান সাজাবেন। এই যে দেখছেন, হ্যাঁ কোয়ালিটি।
দেখেন এগুলো চাইলে আপনি দোকানে বাইরে যেখানে বুঝি সেখানে কিন্তু বিক্রি করতে পারবেন আপনার, ঠিক আছে,
হ্যাঁ ভাই, এই যে আরেকটা কোয়ালিটি আছে হাঁস ডিজাইনের মধ্যে। সবাই বলে যে ভাই হাঁস ডিজাইন আপনি হাফাতা করেন, এই জন্য আমরা আবার হাফাতা করছি, হ্যাঁ গরমের জন্য।
গরমের জন্য। আচ্ছা আচ্ছা
তারপর যে আপনার এইখানে আপনার এম্ব্রয়ডারি আছে, তারপর যে পুঁতি বসানো আছে, আরি কাজ আছে, এগুলা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখাই দিই, হ্যাঁ বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
এই যে দেখছেন, কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে 70 টাকা করে, বুঝছেন? হ্যাঁ 70 টাকা করে, কোয়ালিটির শেষ নাই ভাই।
70 টাকা করে। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন পাবেন, হিউজ পরিমাণ টপস কালেকশন পাবেন নাকি।
এই যে এইদিকেও কোয়ালিটি আছে, এই যে ছাতা কোয়ালিটি, এই যে এইদিকেও কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নেই।
আচ্ছা, এই ছাতা কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই, আরও পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটি আছে, এগুলো আমরা এখান থেকে দেখাই দিই।
জি
এই যে কোয়ালিটি আছে, তারপর যে এই যে কোয়ালিটি আছে, তারপর যে হ্যাঁ এগুলো 1 বাই 1 পলি করা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব অনলাইন পলি করা থাকবে একদম। আচ্ছা
তারপর যে এই যে কোয়ালিটি আছে, তারপর যে এ একটা কোয়ালিটি আছে, তারপর যে এ একটা কোয়ালিটি আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, দোকানে আসলে আপনি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই
আর চাইলে কিন্তু আপনার সুবিধা মতো।
অবশ্যই দেখে দেখে বড়দের কিছু কালেকশন দেখাই দিই, 10-12 বছর 14 বছর।
জি, এগুলো হচ্ছে অ্যাডাল্ট মেয়েদের না?
এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ অ্যাডাল্ট মেয়েদের দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট মেয়েদের কালেকশন। এই দেখেন।
এগুলা পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, তারপর যে এই যে এই একটা কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ ফুল বডিতে কাজ করা, হ্যাঁ জুল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো, এটা ভাই ফুল পড়েতে কাজ করে একদম, হ্যাঁ? নিচে ঝুল আছে আবার। আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো।
এগুলো ভাই যে যে চাহিদা মোতাবেক নিতে পারবো।
জি
এবং আপনার কোয়ালিটি তো আমরা দেখাইতেছি, কিন্তু কোয়ালিটি শেষ নাই।
জি,
কার কি পছন্দ এটা তো বলা যায় না ভাই।
বলা যায় না,
আমরা যদি মার্কেটে একটা পাঞ্জাবি কিনতে যাই, আমরা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন রেশিও আমরা কি পছন্দ করে থাকি।
দেখে কিনি। রাইট,
এই যে আমাদের কাছে আরও কিছু চাইনা কোয়ালিটির ট্রাউজার আছে, বুঝছেন?
চায়না ট্রাউজার।
এগুলা আসলে যারা নামাজ পড়ে, কিন্তু অনেকে এখন পায়জামা পরেন না, ট্রাউজারগুলা পরে।
জি
কি জন্য পরে? আপনার এগুলা স্টিচ, নামাজ পড়তে এবং ফুটবল খেলুক আর যাই খেলুক, আপনি এটা কোনো ছিটবে না, পারবে না।
জি, আচ্ছা আচ্ছা
এগুলা আমাদের কাছে 170 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যার যেমন লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ যার যেমন লাগে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপনি যখন যা ইচ্ছা তখন তা নিতে পারবে। এদিকে আমাদের মার্বেলের কিছু কালেকশন আছে গেঞ্জির, এই যে মার্বেল কালেকশন।
মার্বেল কালেকশন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এদিকে আরও বড় বড় কোয়ালিটি আছে, এই যে দেখেন।
জি,
আমাদের কাছে বাচ্চাদের হাফ প্যান্ট থেকে শুরু করে জাঙ্গা থেকে শুরু করে 3 কোয়ার্টার এবং সেন্টু গেঞ্জি আমাদের 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
একটা এই স্যান্ডো গেঞ্জি,
এই যে বক্স করা, হ্যাঁ সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু।
স্যান্ডো গেঞ্জি শুরু। আচ্ছা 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 আচ্ছা,
ভাই এগুলাতে আমাদের সীমিত লাভ। আমরা পাইকার, আমরা চাই যে কিভাবে একটা খুচরা পাইকার উপরে উঠতে পারে, আমরা এই জন্য তাদেরকে কমে দিয়ে থাকি, কারণ আমাদের সেল বেশি লাভ কম।
জি, আচ্ছা আচ্ছা,
সেটা হলো যে আমাদের এক কালারের পলো শার্ট।
এক কালার পোলো শার্ট।
হ্যাঁ, অনেকে বলে ভাই এক কালারে আমরা পিকনিকের জন্য 100 পিস, 200 পিস, 300 পিস আমাদের পলো শার্ট লাগবে, আপনি দিতে পারবেন কি না?
জি।
অবশ্যই দিতে পারবো। আমরা 20 piece, 30 piece, 40 piece, 50 piece any time দিতে পারবো। কিন্তু আপনি যদি এর উপরে যান তাহলে আমাদেরকে 5 দিন আগে কনফার্ম করতে হবে। যত 1000 পিস হইলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ, দিলে বানাই দিব।
সো বেশ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন। আমি বলবো যে যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা দোকানটা চলে আসেন, এসে আপনি দেখে দেখে নিতে পারবেন। আর যদি এখন তো না আসতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার কিন্তু
হ্যাঁ ভাই, আমি আবারও একটা কথা বলতেছি যে যারা বিভিন্ন বিদেশে গেছেন কিন্তু ওইখানে কোনো বেনিফিট পান না, 5-10 লাখ টাকা খরচ করে গেছেন কিন্তু লস দিয়ে চলে আসছেন। কিন্তু যারা এখনও বেকার বসে রয়েছেন, অন্তত 20,000 টাকা পুঁজি আছে, 10,000 টাকা পুঁজি আছে, 30,000 টাকা পুঁজি আছে, এখানে চলে আসেন। অবশ্যই আপনার লসের কোনো সম্ভাবনা নাই, অন্তত লাভ কম আর বেশি, হয়তো 5,000-এর জায়গা 2,000 লাভ হবে, কিন্তু ওই বিদেশের মতো প্রতারিত হবেন না। এখানে আসবেন ইনশাল্লাহ দিলে ভরসার সহিত ব্যবসা করতে পারবেন। আর কিভাবে আপনার সামনে এগিয়ে যাবেন এইভাবে আপনাকে আমরা পরামর্শ দিব, এবং কোন মালটা কত কিনা, কিভাবে বেচবেন, কত টাকা বেচবেন, এগুলা সব হাতে কলমে আপনাকে বুঝাই দিব। আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন, ব্যবসা করে লাভবান হবেন ইনশাল্লাহ দিলে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কিভাবে আসবো আমরা আপনাদেরকে বলে দিব। আর গাউসিয়া আসি আপনারা হয় পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিবেন, না হয় আপনি রাঁধুনি রেস্টুরেন্টের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক পাঠায় আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ দিলে। আর যারা আসতে পারবেন না তারা আমাদেরকে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অবশ্যই আপনার হাতে ভালো মালগুলো তুলে দেবো ইনশাল্লাহ দিলে।